এই রান্দা বাড়া চিন্তা ভাবনা আমার আর ভাল লাগে না। সন্ধ্যাকালে গেছি রানতাম, যে কি রানমু খুঁজছেই পাই নাই। ফ্রিজটা খুললা দেখি ফ্রিজের মধ্যে কিছুই নাই, আছে খালি পাঁচখান কাকরোল আর এক মুঠ বটবুডি, লগে দুইটা আলু দিয়া বাজি করুম। আর আমি কি খামু এইটা চিন্তা ভাবনা কইরা দেখি যে না, কদুর শাকও আছে। আমি হুটকি দিয়া কদুর শাক খাইতে খুব ভালোবাসি, এর লাগিয়ে যে একজনরে দিয়ে হুটকিও নিয়ে আইছি আর আমি কদুর শাক কুইট্টা কুইট্টা নিছি। এইদিকে সব কোটা বাছা কইরা জোগাড় যন্ত্র কইরা এই যে চুলার ফাড়া আয়া পড়ছি রান্দার লাগিয়া। বাজি কিন্তু অল্প একটু হইছে, রাত্রে আর সকালে খাইতে পারলে হইছে, কালকে দুপুরে মাছ বুনা কইরা দিমু। বাজি নামে এদিকে আবার এই যে আমি কদুর শাক বহাই দিছি। আর আমার কাছে কিন্তু এইভাবে কদুর শাক খাইতে খুবই ভালো লাগে। রাতকে আর ঘুমাম কি, হারাইতে চিন্তা করছি যে কি বাজার করুম আর কি রানমু, ঘরে আর একটাও বাজার নাই। আজকে তোমার বাজারে যাওয়া লাগবে। আর এই বাজারে যাওয়ার কথা শুনলেই আমার কলজার মধ্যে কামড় মারে। বাজারে যাওয়া যে কষ্ট, এই আব্দুল্লারে নিয়ে বাজারে যাইতে পারি না, কারণ বাজারের ব্যাগ টাইনে আনা পরে নিয়ে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তাই বাজারে গেছি, বাজার তো বাজার করে আওয়ার সময় একটা রিক্সাও পাইনি, আইটটাই আইছি। বাজারের মধ্যে দিয়ে আইটটা আইছি, আর আটতে যাই দেখি একটা আফাই বাজারের মধ্যে হুইয়া পড়ছে। সবাই খালি দেখা দেখা আফাটারে চইলা যায়, কিন্তু কেউ ধরে না। পরে আমি আগুয়ে যায় জিগেলাম যে আফা কি হইছে, আফার নাকি মাথা ঘুরায়, আফা আসলে প্রেগনেন্ট আছিল তো এর লাগিয়া মাথা ঘুরাইছে। পরে আমি আফার জামাইরে ফোন দিয়ে আফারে পরে এই যে আগুয়ে হেগো বাসা ফোন তো দিয়েছি, আর হের জামাইও আইছিল। পরে ফোলাডারে কাহ কইরা বাজারের ব্যাগটা আতলে অনেক কষ্ট করে আইছে, আধা ঘন্টা লাগছে আইতে। আমগো এদিকে রাস্তাঘাট ভালো না, রিস্কা আইতে চায় না, কি করার আছে। আর টুকটাক বালা বাজারই আনছি যে জামাইরা শুক্রবারে বাজারও না যাওয়া লাগে, তাও জামাই দেখা যাক বন্ধ থাকলে তো যাইবই, কারণ আমার বাজারে যাইতে এখন মনই চায় না। তা আমি এখানে অনেক বাজার নিয়ে আইছি আর কাঁচা আমও আনছি। তাই আমি চাইছিলাম শাক কটা কুইটা রেখা দিই, শাক কটা এত সুন্দর কি কমু, বৃষ্টি আর শাক আজকে জিততেই গেছি আমি। আসলে এটা আমরা দেশে কয় হাগ, এটা শাক না। তাই আমি শাকগুলা কাটটা লইছি আর এদিকে ডাটাগুলো সব নিয়ে নিছি, কারণ একবার ডাটাগুলো কচি আছিল, কুইটটা কাটটা থুইয়া দিমু। হেয়ার হয়েছে কথা, আমি শাক শুকানলে কুইটটা কাটটাই থুইয়া দিই ফ্রিজে, কুইটটা থুইলে আর নষ্ট হয় না, এমনি থুইয়া দিলে দাতা দিয়া যায়, শাকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। পরে আমি শাক কুইটটা এদিকে জায়গায় বইয়াই আমি আম কাটছি, কারণ আম দেখলে তো আমার আর ভাল লাগে না। আজকে আমি একলাই আম মাখা খামু, এর লাগিয়া ফোড়া মরিচ লইয়া লইছি, আর এদিকে দুইটা আম লইয়া লইছি, আধা কেজির উর্ফে হইব। পেট বইরা আম খাম দেখে আমি একবারে বেশি করে আম নিয়ে এসেছি। আর দেখেন আমের কালারটা কি আইছে, এই জায়গায় কিন্তু একবারে অস্থির একটা কালার আইছে। আমি তো ভিডিও এডিট করতে যাই আমার জিব্বা দিয়া জোল পড়তাছে। তারপরে এখানে বৈশাখে পেট বইরা মন বইরা খায়া লইলাম। খায়া টায়া বাকি ঘরে যেসব কাজ আছিল ওগুলা করছি, কারণ একটা সংসারে কম কাম থাকে না। কাজ কাম করিয়া বিয়াল বেলা একটু ঘুমাইছি, ঘুমের তো উঠটা ভাবতেছি ভাত খামু, দূর যেহেতু ভাত খাই নাই। বেগুন আনছিলাম, তে বেগুন দুইটা বাজ্যা ভাবতাছি ভাত খামু, মাই ফুতে দুইজনেই, যেহেতু দূরফে কালে ভাত খাই না, এখন সন্ধ্যায় হয়ে গেছে। তো এখানে আগে বাইজা বেগুন বাইজা ভাত খেয়ে লইছি, ভাত খাইয়াটা তারপর আপনাকে বাইরে ফোন দিছি যে আজকে কি রানমু। আপনাকে বাইরে কইতাছে মুরগির ফাঁক চামড়া রান্ধো, ঘরে একটু মুরগির ফাঁক চামড়া আছিল, হেডুক খাওয়ার লাগিয়ে হের ফরান্ডা বাইরে যাইতাছে। তে কইছে মুগের ডাল দিয়ে রানতে, তা আমিও আবার মুগের ডাল যাই নিচে আনছি। আসলে চারতলা থেকে নিচে নামতে অনেক কষ্ট হয়ে যায়, তাও গেছি জামাই খাইতে চাইছে আজকে তাই করি তাইলে। তারপরে আমি মুগের ডাল দিয়ে যে ফাঁক চামড়া রানলাম, আর এত সুন্দর লাগছে, কালারটাও ভালো হয়েছে, খাইতে অনেক স্বাদ হয়েছে। অনেকদিন পরে খাইছি তো, কিন্তু আমি মুরগির ফাঁক চামড়া দিয়ে কোনোদিন রান্ধি নাই, আমি খাইছিলাম গরুর গোস্ত দিয়ে দুই একবার, আমি আবার এই ফাঁক চামড়া দিয়ে প্রথমেই খাইছি আজকে, কিন্তু খাইতে কিন্তু সেই লাগছে। এমন একবার আপনারা বাসায় খাইয়া দেখবেন আপু ভাইয়ারা, অনেক ভালো লাগবো। আমার কাছে তো মজাই লাগছে। আর নতুন নতুন খাওন রাইন্দা খাইতেও ভালো লাগে। তাই যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।